চট্টগ্রাম নগরের চকবাজার এলাকায় একটি ভাঙারির দোকানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার 18 ডিসেম্বর সকালে এই আগুন লাগার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। সকাল 10:15টার দিকে চকবাজারের তেলেপট্টি সড়কে অবস্থিত একটি ভাঙারির দোকান থেকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখা যায়। অল্প সময়ের মধ্যেই আগুন দোকানের ভেতরে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে সকাল 10টা 40 মিনিটের দিকে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছান। চন্দনপুরা ফায়ার স্টেশনের দুটি ইউনিট প্রায় এক ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, বেলা 11টা 25 মিনিটের দিকে আগুন সম্পূর্ণভাবে নির্বাপন করা হয়। চট্টগ্রামের আগ্রাবাদ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের নিয়ন্ত্রণ কক্ষে দায়িত্বরত এক কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বিড়ি বা সিগারেটের আগুন থেকেই এই অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। এই অগ্নিকাণ্ডে আনুমানিক 50,000 টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী। তবে ফায়ার সার্ভিসের দ্রুত অভিযানে দোকান থেকে প্রায় 4 লাখ টাকার মালামাল উদ্ধার করা সম্ভব হয়েছে। এই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ আগুন লাগার প্রকৃত কারণ তদন্ত করে দেখছে এবং সবাইকে অগ্নি নিরাপত্তা বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।